আরে এসব কেন দিচ্ছেন এই go back, go back? দাদা, দাদা, go back to back কেন দিচ্ছেন দাদা?
দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধনী অনুষ্ঠান এবং অনুষ্ঠানের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং উদ্বোধনী অনুষ্ঠানের পর দেখা গেল বিজেপি দিলীপ ঘোষ, তিনি সস্ত্রীক দিলীপ ঘোষ তিনিও মন্দির দর্শনে গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এবং সৌজন্য সাক্ষাৎকারের পর সেই নিয়ে দিলীপ ঘোষকে নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড়। অবশ্যই বেশ কিছুটা অক্সিজেন পাচ্ছে তৃণমূল, অর্থাৎ রাজ্য সরকার, এবং বেশ কিছুটা অস্বস্তিতে বললে কম হবে, ভয়ঙ্কর পরিমাণ অস্বস্তির মধ্যে কিন্তু এখন রাজ্য বিজেপি। দিলীপ ঘোষের যে সমস্ত কর্মী সমর্থক তাদের মধ্যেও দেখা যাচ্ছে দিলীপের বিরুদ্ধে একটা বিরক্তি, এবং শুধু বিরক্তি নয়, সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে কিন্তু ক্ষোভ উগড়ে দিচ্ছেন এবং বলা যেতে পারে বঙ্গ বিজেপিতে যেন একটা অন্তঃকলহ বা গোষ্ঠী কন্দল শুরু হয়ে গেছে। এক্ষেত্রে লাভবান এবং ক্ষতি কার কিভাবে হলো রাজনৈতিক দিক থেকে, বিজেপির লাভ তৃণমূলের ক্ষতি নাকি বিজেপির ক্ষতি তৃণমূলের লাভ? অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওনাদের কিন্তু যথেষ্ট পরিমাণ একটা কিন্তু স্বস্তি বা একটা বড় রকমের একটা বলা যেতে পারে ভালো একটা স্ট্র্যাটেজি কাজ করছে। ওনারা ভোটের মরশুমও কিন্তু এইটাকে ব্যবহার করতে পারেন যে দিলীপ ঘোষ তিনি তো আমাদের বিরুদ্ধে নয়। আসলে শুভেন্দু অধিকারী এটাতে সব থেকে বেশি বিরক্ত হয়েছেন, কারণ শুভেন্দু অধিকারী তিনি রাজনৈতিকভাবে যদি সব থেকে বেশি বিরক্তি বোধ করেন এবং বলা যেতে পারে সব সময়ের জন্য, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারী তিনি কখনোই চাইবেন না যে দিলীপ ঘোষ সস্ত্রীক হোক বা না হোক, দিলীপ ঘোষ কখনোই এই দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করুক বা সেখানে যাক, এটা কিন্তু বিজেপি কখনোই দিলীপ ঘোষের এই সিদ্ধান্তকে সাপোর্ট করছে না। এবং শুভেন্দু অধিকারী এই নিয়ে নানান ব্যঙ্গ বিদ্রুপ করেছেন, কটাক্ষ করেছেন এবং ভয়ঙ্করভাবে যেন ক্ষোভ উগড়ে দিয়েছেন, যদিও দিলীপ ঘোষের নাম তিনি নেননি। এছাড়া সুকান্ত মজুমদার তিনিও কিন্তু এক্ষেত্রে দিলীপ দার প্রসঙ্গে প্রশ্ন করা হলে সংবাদ মাধ্যমকে জবাব দিয়েছেন যে এটা দিলীপ ঘোষের ব্যক্তিগত সিদ্ধান্ত, দল এটাকে কখনোই স্বাগত জানাবে না, দল এটাকে কখনোই সাপোর্ট করবে না। এবার দিলীপ ঘোষ নিয়ে যারা ক্ষোভ উগড়ে দিচ্ছেন, দিলীপ ঘোষ তাদেরকে কিন্তু আজীবন একটাই কথা বলে থাকেন যে দিলীপ ঘোষ কাউকে খুশি করার জন্য রাজনীতি করে না, সেটা কর্মী সমর্থক হোক কিংবা শীর্ষ নেতৃত্ব হোক কিংবা রাজ্য নেতৃত্ব হোক। দিলীপ ঘোষ কিন্তু সবসময় স্পষ্ট কথা বলতে অভ্যস্ত এবং তিনি এই মুহূর্তেও তিনি কিন্তু তার স্ট্যান্ড ক্লিয়ার স্পষ্ট করেছেন। তিনি তার অবস্থান স্পষ্ট করে বলছেন যে 2020 2021 সালের মধ্যে যারা রাজনীতিতে এসে দল পরিবর্তন করেছে, তৃণমূল থেকে বিজেপিতে এসেছে, তারা আমাকে শেখাবে দিলীপ ঘোষের ক্যারেক্টার তারা দেবে। তো দিলীপ ঘোষ কিন্তু এখনও কিন্তু ফুরফুরে মেজাজে বা খোশ মেজাজেই রয়েছেন এবং দিলীপ ঘোষের অবস্থা স্পষ্ট যে তিনি পাশের পাড়ায় কোনো বিয়ে বা অনুষ্ঠান হচ্ছে এবং সেখান থেকে ইনভাইট করা হয়েছে তাকে এবং তৃণমূলের কোনো নেতা মন্ত্রীর সেই অনুষ্ঠান বা সেখানে উপস্থিত আছে বলে তিনি যাবেন না, তিনি কিন্তু এই ধরনের রাজনীতি বিশ্বাস করে না। এবার দিলীপ ঘোষ তিনি কি তাহলে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন না? এখনও পর্যন্ত 100% দিলীপ ঘোষের যে স্ট্যান্ড বা তিনি যে অবস্থান ব্যক্ত করেছেন তার অবস্থানে তিনি কিন্তু অনড়, তিনি কিন্তু বিজেপিতেই রয়েছেন এবং তাকে কাটলে তাকে যদি তার গা থেকে কেটে রক্ত বের করা হয় সেটাও নাকি হিন্দুত্বের রক্ত এবং বিজেপির রক্ত। বিজেপি দলকে জানতে হবে আরএসএস নিয়ে, হিন্দুত্ব নিয়ে যারা ক্ষোভ উগড়ে দিতে চায়, যারা কিন্তু আরএসএসের নীতি শেখায় এবং হিন্দুত্ব বলতে কী বোঝায় এসব জানাতে চায়, তাদেরকে কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছেন। এবং বিশেষ করে বিজেপির মধ্যে যে যারা নেতা রয়েছেন বা একাধিকজন দিলীপ ঘোষকে নিয়ে সমালোচনা করছেন এবং সমালোচনা যারা করছেন তাদেরকে সাপোর্ট করছেন, সেটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যাই বলুন না কেন, দিলীপ ঘোষ কিন্তু স্পষ্ট থেকে স্পষ্টতর ভাষায় জবাব দিয়েছেন যে যারা দল বদল করে এসছে তারা ধান্দাবাজির রাজনীতি করছে, পয়সা কামাতে এসছে, টাকা কামাতে এসছে। তারা দলের নীতি, বিজেপির নীতি, হিন্দুত্বের নীতি, আরএসএসের নীতি দিলীপ ঘোষকে শেখাবেন না, কারণ দিলীপ ঘোষ কিন্তু এই রাজ্যের মাটিতে শক্ত করে বিজেপির ঘাঁটি মজবুত করার জন্য বদ্ধপরিকর। এবং কালীঘাট থেকে অনেকেই তো আশীর্বাদ পেয়েছেন, তাদের ছত্রছায়ায় থেকেছেন, দীর্ঘকাল ধরে তারা রাজনীতি করেছেন, তৃণমূলের সাথে থেকেছেন, তারপর 2020-21 সালে বিজেপিতে যোগদান করেছেন। তাহলে ধান্দাবাজি রাজনীতি তারাই করছে। তো দিলীপ ঘোষ তিনি কিন্তু এখনও ফুরফুরে মেজাজে রয়েছেন। তিনি জানাচ্ছেন যে পশ্চিমবঙ্গে বিজেপির যে ঘাঁটি মজবুত হয়েছে বা রাজ্যে তৃণমূলকে উৎখাত করতে যে অর্ধেকটা কাজ হয়েছে সেটা দিলীপ ঘোষ ছাড়া কখনোই সম্ভব নয়। যদিও দিলীপ ঘোষকে নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন বিজেপিরই কর্মী সমর্থকরা এবং বিশেষ করে আপনার ঘাটাল লোকসভায় তো বিজেপি একদম সপ্তমে চড়েছে দিলীপ ঘোষের বিরুদ্ধে। এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পোস্টে আপনার ঘাটাল সাংগঠনিক জেলার বা ঘাটালের বিজেপির পক্ষ থেকে একাধিক জন কিন্তু বিরূপ মন্তব্য করেছেন দিলীপ ঘোষকে, কিন্তু তারা কিন্তু ব্যাপকভাবে কিন্তু তারা বিরোধিতা করছেন এবং দিলীপ ঘোষের প্রতি বিদ্বেষ কিন্তু তারা দেখাচ্ছেন। দীঘাতে জগন্নাথ দেবের নবনির্মিত মন্দির উদ্ঘাটন মমতা বন্দ্যোপাধ্যায় করলেন 30 এপ্রিল 2025। এরপর সেখানে দিলীপ ঘোষের প্রত্যাবর্তন, দিলীপ ঘোষ হাজির হলেন এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে একদম দুর্দান্তভাবে এক একটা তিনি কিন্তু পোস্ট দিলেন এবং সেই দেখে যেন নেট দুনিয়ায় ঝড় চলছে বা ঝড় উঠেছে। এক্ষেত্রে তৃণমূলের ক্ষেত্রে যথেষ্ট স্বস্তি এবং বিজেপির ক্ষেত্রে অস্বস্তি। তবে আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে, মুখ্যমন্ত্রী নির্বাচনে এটা কিন্তু বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে একটা গোষ্ঠী কন্দলের বার্তা এবং সেই বার্তা কিন্তু সাধারণ মানুষ দেখতে পাচ্ছে যে বিজেপির মধ্যে অন্তঃকলহ কিন্তু ব্যাপক পরিমাণে লুকিয়ে রয়েছে এবং সেটা মাঝে মধ্যেই কিন্তু ঝুলি থেকে বেরিয়ে আসে। তাই এই এমতো অবস্থায় কিন্তু দিলীপ ঘোষকে নিয়ে দলের মধ্যে ব্যাপক পরিমাণ কিন্তু গোষ্ঠী কোন্দল তুঙ্গে, সেটা আবারও প্রকাশিত। কিন্তু ভোটে জিততে হলে বিজেপিকে নিজেদের অন্তঃকলহ থেকে, গোষ্ঠী কোন্দল থেকে অবিলম্বে বেরিয়ে আসতে হবে। অন্যথায় যদি একে অপরের স্বার্থ চরিতার্থ করা হয়, বিজেপি আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচন কেন, আগামী 20 বছরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করতে পারবে না। কারণ আপনারা জানেন বিজেপির মধ্যে অন্তঃকলহ তুঙ্গে, এটা কিন্তু নতুন কিছু নয়। যেক্ষেত্রে শাসক দল তারা তো ক্ষমতায় রয়েছে, তাদের মধ্যে গোষ্ঠীকন্দলে হাতাহাতি, মারামারি, খুনাখুনি অনেক হয়ে থাকে। কিন্তু বিজেপি এখনও ক্ষমতায় আসলো না। ক্ষমতায় আসার আগে যদি গোষ্ঠীকন্দল প্রকাশিত হয়, সেটা মানুষ ভালো চোখে নেবে না। 2024-এ গতবার যে লোকসভা নির্বাচন হলো, আপনারা জানেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বড় বড় সভা হয়েছে। নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে আরম্ভ করে জেপি নাড্ডা থেকে শীর্ষ নেতৃত্ব যখনই সভা মঞ্চ করেছেন, প্রত্যেকটা মঞ্চে বেছে বেছে আমরা উপস্থিত থাকতে দেখেছিলাম সুকান্ত মজুমদারকে, শুভেন্দু অধিকারীকে, বড় বড় শীর্ষ নেতৃত্ব এবং প্রধানমন্ত্রীর পেছনে বা সাথে সবসময় দেখা গেছে। কিন্তু হয়তো দু একবার হয়তো নজরে আসেছে দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষকে কিন্তু সেইভাবে জায়গা দেওয়া হয় না। দিলীপ ঘোষের প্রতি বিরূপ একটা আচরণ করা হয়েছে, হয় সেটা থেকেই কি দিলীপ ঘোষ তিনি রাজনীতিতে যখন কোণঠাসা হয়ে যাচ্ছেন, তাকে ইচ্ছাকৃতভাবে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। অথচ বঙ্গ বিজেপিতে এই যে বর্তমান বিজেপি, এখন যে শক্তিশালী বিজেপি রাজ্যের প্রধান বিরোধী দল, এক্ষেত্রে দিলীপ ঘোষের অবদান, তার লড়াই কিন্তু কখনো অস্বীকার করা যায় না। নমস্কার, নজর রাখবেন WEST BENGAL TV 15।